হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আছি এখন তরমুজ খেতে। যেদিকেই তাকাবেন সেই দিকেই কিন্তু তরমুজ ক্ষেত, চারিদিকে তরমুজের ক্ষেত। এখনো পর্যন্ত তরমুজের গাছ ঠিকমতো বড় হয়নি, এজন্য দেখতে পাচ্ছেন না। এই যে ছোট ছোট মাদা বলে, মাদার ভিতরে কিন্তু গাছ আছে, ছোট ছোট গাছ।
মাত্র বেরোচ্ছে, এক পাতা দুই পাতা করে হয়েছে, এখনো অনেক জায়গায় বীজও রোপণ করছে।
হুম, আর
এখান থেকে এক দেড় মাস দুই মাস পরে আসলে বোঝা যাবে যে আসলে এটা তরমুজ ক্ষেত, কারণ এখানে আমি দাঁড়াতে পারছি এখন এসে, আর এখান থেকে এক মাস পরে এসে এখানে দাঁড়াতেই পারবো না, দাঁড়ানোর জায়গাই থাকবে না, কারণ তরমুজ গাছ অনেক দ্রুত মেলে এবং মানে অনেকটা জায়গা নিয়ে তরমুজ গাছটা হয়।
গাছ মেলে যাবে।
তো এখানে তখন ক্ষেতের ভিতরে এসে যে দাঁড়াবো, দাঁড়িয়ে ভিডিও করবো, কথা বলবো, সেই এটা আর হবে না, দাঁড়ানোর জায়গাটা হবে না, ঠিক আছে।
রাইট।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা ফুল ফল মৌমাছি, মানে তখনের পরিবেশটা আসলে অসাধারণ একটা পরিবেশ।
আমাদের এলাকার মানুষের কিন্তু অনেক বড় একটা স্বপ্ন হলো এই তরমুজ ক্ষেত। কারণ হচ্ছে মানুষ ধান কাটার পরে এই তরমুজ ক্ষেতটাই করে, তরমুজ লাগায়।
একদম
তো এই তরমুজের লাগানোর পরে মানুষের যদি হাসি না আসে মুখে, তখন কিন্তু অনেকটাই ভেঙে পড়ে। অনেক সময় মানুষ মানে লসের সম্মুখীন হয়।
কষ্ট করে তরমুজ লাগাই, সবকিছু প্রসেসিং করে অনেক, এটা এই চাষটা কিন্তু অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল এবং অনেক অনেক বেশি কষ্টের।
ব্যয়বহুল, সেরকম কষ্টেরও।
এই কষ্ট করার পরে যদি সে ন্যায্য মূল্যটা না পায়, ন্যায্য দামটা যদি না পায়, তাহলে তো কৃষক আসলে অনেক বেশি ভেঙে পড়ে, কারণ তারা অনেক টাকা পয়সা খরচ করে তরমুজটা করে, সেখানে যদি সেখানে যদি লস হয়ে যায়, সেখানে যদি ভালো দামে বিক্রি না করতে পারে, তাহলে একটা কৃষকের কি অবস্থা হয় আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
আর কষ্টটাই হলো মেইন, কারণ এই যে কষ্টটা হয় এটাই হলো বড় কথা। কারণ তরমুজ বিচি লাগানো থেকে শেষ পর্যন্ত যতদিন না তরমুজ উঠবে, গাড়িতে না উঠবে।
যেমন কষ্ট তেমন টেনশান, তাদের খাওয়া নেই, ঘুম নেই। এই তিন থেকে চার মাস কিন্তু মানে খাওয়া ঘুম নেই মানুষের, যেটা সব থেকে সত্য কথা, খাওয়া ঘুম নেই, খাওয়ার টাইম নেই। হয়তো যেখানে আমরা তিন বেলা ভাত খাই, সেখানে তারা একবার ভাত খায় বা দুইবার ভাত খায়। হ্যাঁ, আর সারাটা দিন এই তরমুজ খেতে সকাল সেই ভোর ছয়টা বাজে আসে, আর বাড়ি যায় সন্ধ্যার টাইমটায়, ভাত খাও খায় এখানে, স্নানও করে এখানে, হ্যাঁ সব কিছুই এই বিলের মাঠেই হয়।
হুম, তরমুজ গাছের কিন্তু এক্সট্রা ভাবে একটু কেয়ার নিতে হয় অন্যান্য গাছের থেকে, কারণ এটা খুব সেন্সিটিভ। আর ব্যাপার হচ্ছে আরেকটা, এই যে বারবার সার দেয়া, জল দেয়া, এগুলো খুবই কষ্টের। এই যে দেখতে পাচ্ছেন ডেলা বাগান বলে, হ্যাঁ, এই ডেলা বাগানে মানুষ হেঁটে হেঁটে এই গাছের পরিচর্যা করে।
আবার যখন এখান থেকে এখান থেকে এক দুই মাস পরে যখন গাছটা মেলে যাবে, তখন অনেক বেশি রিস্ক হয় এখানে জল দেওয়া, এখানে সার দেওয়া, কারণ চারিদিকে শুধু গাছ থাকে, সেখানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত থাকে না।
আর যে রৌদ্র,
গাছের ফাঁকে ফাঁকে পা দিয়ে তারপরে সার দিতে হয়, জল দিতে হয়, কারণ একটা গাছের ওপরে যদি পা পড়ে বা পাইপ পড়ে, তখন তো সেই গাছটা নষ্ট হয়ে যাবে, সেখানে ফল হবে না, ফুল হবে না। হ্যাঁ, এই জন্য অনেক বেশি সেন্সিটিভ এবং অনেক বেশি রিস্ক।
তো বাড়ি এসে কিন্তু তরমুজ ক্ষেতের ভিডিওটা শেয়ার করলাম। কাজ করেছি টুকটাক যতটুকু পারি, চেষ্টা করেছি। আর এই যে দেখেন পুরা ক্ষেত, চারিদিকে তরমুজের ক্ষেত,
এই যে দেখেন আমার এই পাশে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখাও একটু ক্লিয়ার করে।
ওই যে দূরে অনেক মানুষ কাজ করতেছে। এখন সবাই বিলে, আমাদের এলাকার যত মানুষ আছে সবাই এখন বিলে।
এখন বাড়িতে গেলে কাউকেই পাওয়া যাবে না, সবাই বলবে যে বিলে।
<laughs> হ্যাঁ, সবাই বিলে কাজে আছে, কারণ প্রচুর পরিমাণে কষ্ট করতে হয় এখানে, লোকেরও প্রয়োজন আর প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, এটাও একটা ব্যাপার, কারণ কিছুদিন পর পরই জল দিতে হয়, কয়েকটা দিন পর পরই জল দেওয়া লাগে।
কিছুদিন পর পর জল দিতে হয়। তারপরে এখন কিন্তু অলরেডি গরম পড়ে গেছে, হ্যাঁ শীতটা নেই, গরম কিন্তু অলরেডি পড়ে গেছে।
হুম,
এই যে রৌদ্রের তাপ, এই রৌদ্রের তাপে সারাদিন মাঠে কাজ করা কতটা কষ্টের সেটা একমাত্র কৃষকরাই বলতে পারবে। আমরা, আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আমরা সবাই তরমুজ করি, তরমুজ খেতে দাকোপ থানার মানুষ মানেই সবাই তরমুজ করবে, এটাই স্বাভাবিক।
না, দাকোপ থানার মানুষ সবাই তরমুজের। আর এই দাকোপ বাজুয়ার তরমুজ কিন্তু সব থেকে বেশি টেস্ট, ঠিক আছে?
একদমই তাই।
আপনারা যখন খাবেন তখন চেষ্টা করবেন দাকোপ বাজুয়ার তরমুজ খাওয়ার জন্য, এটা কিন্তু অনেক বেশি টেস্ট।
খুলনা জেলার তরমুজ, খুলনা জেলার তরমুজ এটা অনেক বেশি স্বাদ, অনেক বেশি মিষ্টি।
রাইট,
হ্যাঁ সবাই মানে আরো অনেক অনেক এলাকায় অনেক দেশে তরমুজ চাষ হয়, কিন্তু এই সবাই যেন খুলনার তরমুজের চাহিদাটা অন্যরকম।
হুম, এটা অনেক টেস্টি।
এটা সবার লাস্টে উঠলেও সবাই সবাই পছন্দ করে, সবাই খায়। হ্যাঁ সবাই খোঁজে যে বাজোয়ার তরমুজ কখন আসবে, খুলনার তরমুজ কখন আসবে, ঠিক আছে।
তো আজকের তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
টাটা।